নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, সায়েন্টিফিক রিপোর্টসে আজ প্রকাশিত এক গবেষণায় UNSW সিডনির গবেষকরা দেখেছেন যে আন্টার্কটিকায় চিতাবাঘের শিলদের বা হাইড্রোকা লেপটোনিক্স জলের নিচের গানগুলি মানুষের দ্বারা তাদের বাচ্চাদের কাছে প্রায়শই গাওয়া নার্সারি ছড়াগুলির সাথে কাঠামোগত মিল রয়েছে। চিতাবাঘের শিলের গানের একটা আশ্চর্যজনকভাবে কাঠামোগত টেম্পোরাল প্যাটার্ন রয়েছে, বলছেন লুসিন্ডা চেম্বার্স, যিনি UNSWর PhD প্রার্থী এবং গবেষণার প্রধান লেখকও বটে। উনি বলছেন, যখন আমরা তাদের গানের তুলনা কণ্ঠপ্রাণী এবং মানুষের সঙ্গীতের অন্যান্য গবেষণার সাথে করেছি, তখন আমরা দেখতে পেয়েছি যে তাদের তথ্য এন্ট্রপি একটা ক্রম কতটা অনুমানযোগ্য বা এলোমেলোভাবে তার একটা পরিমাপ আমাদের নিজস্ব নার্সারি ছড়ার সাথে উল্লেখযোগ্যভাবে একদম কাছাকাছি ছিল। লেখকরা দেখেছেন যে পুরুষ শিলরা বিশেষ করে গান গেয়ে দিন কাটাচ্ছে, কিন্তু তাদের বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য নয়। চিতাবাঘ শিল হলো একটা নির্জন শীর্ষ শিকারী যা আন্টার্কটিকায় জলে বাস করে। এখানে তারা বিশ্রামের জন্য ভাসমান সমুদ্রের বরফের ওপর নির্ভর করে। প্রতি বসন্তে অক্টোবরের শেষ থেকে জানুয়ারির শুরু পর্যন্ত পুরুষ চিতাবাঘ সিলরা এক কঠিন রুটিনে কিন্তু প্রবেশ করে। পূর্ব আন্টার্কটিক বরফের ওপর দিয়ে তাদের প্রতিদিন 13 ঘন্টা পর্যন্ত জলের নিচে একক সঙ্গীত পরিবেশন করতে দেখা যায়। হ্যাঁ, তারা সমুদ্রের ভেতরে এবং বাইরে ডুবো দেয়। 2 মিনিটের চক্রে গান গায়, 2 মিনিট ডুবে, 2 মিনিট বাতাসে, বারবার দিনের পর দিন এটা চলতে থাকে। তারা অবিশ্বাস্যভাবে প্রতিশ্রুতিবদ্ধ, বলছেন সহলেখক অধ্যাপক ট্রেসি রজার, যিনি নিজেও UNSWতে আছেন আর 1990 দশকে তার নিজের PhD গবেষণার অংশ হিসাবে চিতাবাঘ সিলের শব্দ রেকর্ডিং সংগ্রহ করা তিনি শুরু করেছিলেন। এটি তাদের জন্য অনেক বড় ব্যাপার, অধ্যাপক রজার্স বলছেন, যারা দক্ষিণ মহাসাগরের গানের পাখির মতো। প্রজনন মৌসুমে যদি আপনি অঞ্চলের যে কোনো জায়গায় জলে একটা হাইড্রোজেন বা হাইড্রোফোন ফেলে দেন, তাহলে আপনি তাদের গান শুনতে পাবেন। আর গানগুলো এলোমেলো নয়, বরং 5টি মূল নোট দিয়ে তৈরি এমন কল যা জনগণের মধ্যে প্রচলিত। ডাকের শব্দ দেখে তাদের আলাদা করা যায় না, অধ্যাপক রজার্স বলছেন। এটা গুরুত্বপূর্ণ যে ক্রম এবং প্যাটার্ন তারা এটিকে প্রায় একঘেয়ে মাত্রায় স্টাইলাইজ করেছে, যে আমরা মনে করি একটা ইচ্ছাকৃত কৌশল। তাই তাদের আহ্বান বরফের ওপর দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারার জন্য হয়তো এটাকেও সক্ষম করে। আমরা আগে দেখতাম যে বিভিন্ন যারা কায়িক শ্রম করতো একটা আওয়াজ তো হাইয়া হাইয়া, কি অভূতপূর্ব ইন্টারকানেকশান জীবজগতের মধ্যে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।